নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আজকে আমরা একটা ফুল গাছের জন্য একটা সুন্দর নার্সারি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমেই যে গাছগুলোর মধ্যে বসে রয়েছি এগুলো তো বলার অপেক্ষা রাখে না, জারবেরা ফুলের গাছ। আর এখান থেকেই ভিডিওটা আমি শুরু করছি এই জন্যই যে এই নার্সারির একটা বৈশিষ্ট্য, এরা যত চারা বিক্রি করে কোনো চারাই এরা কিনে নিয়ে এসে বিক্রি করে না। এরা প্রথমে চারাগুলোকে নিয়ে আসে, তারপরে নিজেরা সেটার প্রোডাকশান করে। এটা একটা মাদার হাউস, দেখতেই পাচ্ছেন জারবেরা। অনেকেই জারবেরা গাছের চারা খুঁজে পান না, অর্থাৎ যারা জারবেরা গাছ করতে চান তারা করেন কি, যে হাইব্রিড চারাটা বা টিস্যু কালচারের চারাটা সেটা কেনেন, কিন্তু সেই চারাটা বেশি দিন রাখতে পারেন না, সে গাছ থেকে বেশি ফুল আপনারা পান না। অনেক সময় আপনারা দেশি চারাগুলো খোঁজ করেন। তো আমি যেটা বসে যেখানে বসে রয়েছি এখানে কিছু হাইব্রিড চারার পাশাপাশি প্রচুর প্রচুর পরিমাণে দেশি ফুল গাছ রয়েছে এবং এই চারাগুলো দেখুন মাটিতে এখানে তৈরি করা হচ্ছে, অর্থাৎ জেনুইন একদম দেশি ফুল গাছের চারা। তো আমরা এই নার্সারিটা একবার ঘুরে দেখব যে এখানে এই সুন্দর সুন্দর জারবেরা গাছের পাশাপাশি আর কি কি ধরনের ফুল গাছ পাওয়া যাচ্ছে এবং এই চারাগুলোর দাম কিভাবে তারা বিক্রি করছে। চলুন বন্ধুরা, নার্সারিটা আমরা ঘুরে দেখি।
এখানে বিভিন্ন দেশি প্রজাতির জারবেরা চারা মাটিতে বসানো আছে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে চারা তৈরি হয়েছে। হলুদ, সাদা, লাল, খয়েরি সহ প্রায় সাত আটটি ভ্যারাইটি আমি দেখতে পেলাম।
তো আমরা প্রথমে দেখে নেব কাঠগোলাপগুলো, সুন্দর সুন্দর চারা, গোলাপি কালার আছে।
কাঠগোলাপ, এগুলো সবই গোলাপি কালার আছে, গোলাপি কালার আছে।
এগুলোর দাম কেমন আছে?
এগুলোর দাম আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কাঠগোলাপ।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় এত ছোট ছোট গাছে ফুল চলে এসেছে।
সব ফুল আছে, সব গাছে ফুল আছে, ফুল আছে, সব গাছে ফুল।
তো এই যে হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসছে।
এই যে এই দেখেন, এই দেখেন ফুল, এই দেখেন
আর এখন তো ফুলের সিজন, গাছগুলো ডরমেন্সিতে ছিল, নতুন পাতা আসছে।
ফুল সিজন,
এবার এখান থেকে এই পাতার সাথে সাথে ফুলও চলে আসবে এবং এই ফুল একদম বর্ষাকাল পার করে দিয়ে শরৎকাল অবধি থাকবে।
ফুল সাইডে দেখাচ্ছি,
এই যে জারবেরার এখানে একদম প্যাকেটে করে রেডি করা আছে, যে চারাগুলো দেখলাম মাদার গাছ, এখানে
সব ওই এই গাছই এখানে, ওখান থেকে সংগ্রহ তারা তৈরি করা, সব হাইব্রিড দেশি সবই আছে এর মধ্যে, সবই দাম পঞ্চাশ টাকা আছে।
হাইব্রিড দেশি মেলানো আছে, পঞ্চাশ টাকা করে এগুলো বিক্রি করা হচ্ছে। এই যে বন্ধুরা আপনাদের পরিচিত ঘন্টা জবা,
লণ্ঠন জামা বলেও চিনেন অনেকে, লণ্ঠন জামা।
লণ্ঠন জবা,
এই সব কটা কালার এখানে রয়েছে, সব কটা পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলোর দাম কেমন আছে?
এর দাম আছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
এই সাইডে আছে এটা বিগনিয়া ভ্যানেস্তা ফুল, কমলা অরেঞ্জ কালারের, হুম অরেঞ্জ কালারের ফুল লতানো হবে।
অরেঞ্জ কালারের যেটাকে ভাইন, যেটা খুব সুন্দর ফুল হয়।
হ্যাঁ, এটার দাম আছে পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা অনেকে কিন্তু এই চারাটা খোঁজ করে থাকেন যে এটা বছরে একটা টাইম যখন ফুল হয় পুরো অরেঞ্জ কালারে ঢেকে যায়, তো এই চারাটা আপনারা অনেক সময় পান না।
হ্যাঁ,
তো এখানে একদম সুন্দর সুন্দর চারা আছে।
সামনে আসুন, সামনে দেখাচ্ছি, সামনে কামিনী আছে,
টেবিল কামিনী,
টেবিল কামিনী।
পরে বলছি। এখানে আছে ফার্স্ট লাভ আছে, লালটাও আছে হলুদটাও আছে, দুই রকমই কালার, সবই ফুল আছে।
ফার্স্ট লাভ, দুই রকমের, এই যে গাছে সুন্দর ফুল আছে। ফার্স্ট লাভ, ফার্স্ট লাভের দাম কেমন আছে?
ফার্স্ট লাভ, ফার্স্ট লাভের দাম আছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
সামনে আছে ক্যামেলিয়া, ক্যামেলিয়া, এটার কালার বলা যাবে না কি কালার হবে, এরও আছে সব মিক্স কালার আছে।
ক্যামেলিয়া মিক্সড কালার আছে,
আর সাইডে দেখা যাচ্ছে টগর আছে, টগর আছে, এগুলোর দাম আছে পঁচিশ টাকা।
টগর আছে,
কেবল রেডি হচ্ছে আর কি, কিছুদিনের মধ্যেই আশা করি বড় হয়ে যাবে।
রেডি হচ্ছে এগুলো,
এই সাইডেই দেখাও কামিনী, ফুল হবে প্লাস ড্রপ প্রজাতি, খুব দারুণ ভ্যারাইটি।
ডুয়ার্ফ গাছ।
ছাদ বাগানে তুমি দুটো পাঁচটা করতে পারো, খুব দারুণ জিনিস।
আচ্ছা, এখানে আছে রসুন লতা,
রসুনলতা আছে, কিছু আছে এই ব্লিডিং হার্ট, ব্লিডিং হার্ট একটা গাছ তুলে দেখাচ্ছি।
ব্রিডিং হার না?
এর দুটো কালার আছে, একটা আছে সাদা একটা আছে লাল, দুটো কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। ব্লিডিং এর দাম রয়েছে মাত্র তিরিশ টাকা। এত সুন্দর সুন্দর গাছ তিরিশ টাকা। ছাদ বাগানে করতেই পারেন, রসুনলতা করতে পারেন।
দাদা গাছটা ধর, গাছটা ধর। বেগম বাহার
বেগম বাহার টিপু চায়না, টিপু চায়না চেনেন।
বা টিবু চায় না।
এটার দাম আছে চল্লিশ টাকা।
বন্ধুরা
গোল্ডেন, এটা হলো দেখছেন, এটা হলো গোল্ডেন চাউ। একটা গাছ তুলি,
বন্ধুরা এক সুন্দর ডেকোরেশনের জন্য কিন্তু এই গাছটি আদর্শ। গোল্ডেন কালারের একটা ঝাড় মধ্যে, হ্যাঁ হ্যাঁ বাগানের সামনে রাখলে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে।
বাগানের সামনে দুটো রাখতেই পারেন, বাগানের সামনে দুটো রাখতেই পারেন, ভালো করে। হ্যাঁ,
আমাদের ঘর সাজানোর জন্য কিন্তু খুব সুন্দরভাবে রাখতে পারি, বাড়ি গেটআপ পাল্টে যাবে।
এছাড়া সবুজ ঝাউ আছে, যেটা বিথি ঝাউ নামে চেনে অনেকে, ওই ঝাউটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা বন্ধুরা, এবার এই নার্সারিতে কি কি বগেনভেলিয়ার কালেকশন আছে, তো আমি এই বগেনভেলিয়া সম্পর্কে দুটো একটা কথা বলে নিতে চাই। তো এখানে আপনারা বেশি দাম দিয়ে অনেক সময় দামি দামি ভ্যারাইটি খোঁজ করেন, কিন্তু যারা নতুন বগেনভেলিয়া করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই নার্সারিতে খুব সুন্দর সুন্দর একদম দেখুন বড় বড় সাইজের রেডি গাছ রয়েছে।
সব রেডি গাছে দেবেন ফুল দেবেন।
যেমন এখানে আছে চেরি ব্লুজম, দেখুন কত বড় সাইজের গাছটা, গাছটা তুলতে বলছি না, অনেকটা বড় গাছ। এই যে
আমার bougainvillea সম্বন্ধে সেরকম অভিজ্ঞতা নেই, ভ্যারাইটি জানি না।
অভিজ্ঞতা নেই তো এখানে এই সাদাটা আছে যেমন শুভ্রা, তো এগুলো কিন্তু হেভি ব্লুমার।
এই দেখেন নতুন নতুন ভ্যারাইটি কিনে আনি, কলম করি, সব এর মধ্যে থাকে, দামি হোক কমা হোক সব এর মধ্যে আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছো?
এগুলোর দাম আছে ষাট টাকা, দামি হোক কমা হোক এর মধ্যে যা আছে আপনার ষাট টাকা, সব ষাট টাকা।
ষাট টাকা। যা আছে ষাট টাকা।
এর মধ্যে দামি ভ্যারাইটি থাকতে পারে প্রত্যেকে।
তো বন্ধুরা যারা হচ্ছে এই যে দেখুন বিভিন্ন ভ্যারাইটি বা বিভিন্ন কালার আপনারা যারা খোঁজ করছেন এখানে ষাট টাকা করে এই সমস্ত চারাগুলো পেয়ে যাবেন।
বনসাই মতন গাছ।
বন্ধুরা, এই যে চারাগুলো দেখুন, ভ্যারাইটি অনুযায়ী হয়তো দামটা মনে হতে পারে বেশি, কিন্তু এই যে চারার যে বয়স বা গাছের যে সাইজ সেটা কিন্তু বেশ বড় বড় সাইজের। দেখুন এই যে চারাটা, এটা কেটে দিয়েছে, কত মোটা একটা গাছ, কত মোটা, তাহলে কত মোটা একটা গাছ
কেটে দিয়েছি। এটা এই গাছটা দেড় বছর পুরোনো গাছ, আরো মোটা আছে, এর থেকেও মোটা আছে। আমার হাতের কাছে এটা পেয়েছে, ওই জন্য তুললাম।
মাত্র। হ্যাঁ, এটা আমি দেখতে পাচ্ছি যে ভিতরে কিন্তু অসংখ্য মোটা মোটা গাছ আছে। দেখুন এই যে গাছটা, এই এই যে সাদা রঙের এই শুভ্রা, এই গাছটা যদি কেউ কেনে, এটা যদি তোলা যায়, এটা তোল রনি। দেখুন বন্ধুরা, যে ষাট টাকা দামটা বেশি মনে হতে পারে, কিন্তু এই গাছটা দেখুন কত মোটা এবং বয়স কত।
যারা বোগন যারা বোগেনভিলিয়া অভিজ্ঞতা যারা তৈরি করে তারা এর মূল্য জানে, এই গাছটার মূল্য কত হতে পারে।
হ্যাঁ, যে এই গাছটা যদি অন্যান্য নার্সারি হতো, এটা থেকে গোটা পাঁচেক গাছ তৈরি করা যায়, মিনিমাম পাঁচখানা গাছ তৈরি করা যাবে।
গোটা
দেখুন কত মোটা একটা গাছ। তো যারা রেডি গাছ কিনতে চাইছেন, আর একটা জিনিস আমরা জানি যে bougainvillea গাছ যত ম্যাচিওর হবে, বয়স যত বেশি হবে তত ভালো ফুল হবে।
তত তত ফুল বেশি
ফলে কিন্তু এই গাছটা নিয়ে আপনাকে আর এক বছর দেড় বছর অপেক্ষা করতে হবে না, প্রচুর পরিমাণে ফুল পাবেন এই গাছগুলো থেকে। আর এখানে বেশ চার পাঁচটা ভালো ভালো ভ্যারাইটি রয়েছে, যেগুলো কিন্তু আমাদের লোকাল ভ্যারাইটি এবং হেভি ব্লুম করে।
হেভি
তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু থোকা টগর রয়েছে।
টগর আছে।
দেখুন ছোট ছোট গাছে সুন্দর সব ফুল চলে এসছে। আর এখন ফুলের সিজন, এখন এই গাছগুলো নিলেই কিন্তু আমাদের কিছুদিনের মধ্যে টব ভরে যাবে।
হ্যাঁ,
আপনারা চাইলে এখান থেকে এই সমস্ত চারাগুলোকে সংগ্রহ করতে পারেন। ফুলের পাশাপাশি বেশ কিছু ক্রোটন এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা সময় বেশি দিতে পারেন না, এই ক্রোটন লাগিয়ে দিলে পরিশ্রম তুলনামূলকভাবে কম হবে এবং গাছ থেকে কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর হবে। এখানে কিন্তু আমরা অন্যান্য ফুলের পাশাপাশি পদ্ম ফুল গাছও পেয়ে যাব। এখানে পদ্ম ফুলের প্রচুর ভ্যারাইটি রয়েছে। মোটামুটি পদ্ম ফুলের এরকম এক একটা টিউবার ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা করে শুরু, ষাট টাকা থেকে শুরু,
তো ষাট টাকার ভ্যারাইটি বেঁধে একটু দাম কম বেশি হতে পারে। তো আপনারা যারা নার্সারি এই প্রথম চারা করছেন বা প্রথম পদ্ম ফুল করতে চাইছেন, এরকম একটা টিউবার নিয়ে যাবেন মাত্র ষাট টাকা দিয়ে, এবং কিছুদিনের মধ্যে, এক মাসের মধ্যে গাছে কিন্তু ফুল চলে আসবে।
কম আছে। এক এক মাসের মধ্যে কুড়ি দিন লাগবে, কুড়ি দিনের মধ্যে ফুল চলে আসবে।
তো এখানে কুড়ি দিনের মধ্যে ফুল চলে আসবে। তো আমরা এখানে কিছু মাদার গাছ দেখে নেই।
মোটামুটি আট থেকে দশটা ভ্যারাইটি এই মুহূর্তে দিতে পারবো আমি, দশটা ভ্যারাইটি দিতে পারবো এই মুহূর্তে।
আচ্ছা, আট থেকে দশ রকমের ফুল গাছ, পদ্ম ফুল গাছ তারা দিতে পারবে। এই সমস্ত গাছগুলো সব ছোট ছোট জায়গাতে হয়ে যাবে।
ছোটো ছোটো বাউলের জন্য এগুলো তৈরি। ওই সামনে চলো, সামনে চলো, সামনে দেখা, সামনে একটা আছে মিনিয়েচার, সামনে সামনে একদম এটা লিংলি লিয়াংলি।
দেখুন বন্ধুরা কত পরিমাণে ফুল এসছে।
তো বন্ধুরা, মা জবা নার্সারিতে গরমের ফুল গাছের কী কী কালেকশান আছে সেটা আজকের ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।